সচ্চিদানন্দ নিত্য নিত্য বিরাজ করে এ ভুবনে। নিমাই সচি দিল যত শুনলাম আমি কানে কানে।
মিলনের সময় হল বাবা জাগিল মনের রসনা মিলনে।
এবার নিমাই সচি জটক দিল, ভক্তেরা খাড়া করিল। আমি সচি হইয়া দেখো তোমায় বলি,
বলি
তোমাকে পুত্র বানাবো,
আয় হায়,
একটি কথা আমি জানিব। আচ্ছা পুত্র, তোমার মনে তো কোনো দুঃখ থাকার কথা নয়।
না না,
আজকে অনেকদিন ধরে খেয়াল করি তোমার চাঁদের মুখ মলিন হইল,
আহ আয় হায়,
মায়ের মনে দুঃখ রইল, কি বেদনা ভিতরে হইল বল মরে।
আয়া
ওরে জানিতে বাসনা নিমাই বলো একটু প্রকাশ করে।
সময় হল বাবা জাগিল।
হইতি নুনে বাজি ইবে জ্বালা হে ন মরিব দেখি কি অ অমর দারু হই মালা। উনি গেলেন শচীমাতার ভূমিকায়, আর আমাকে দিলেন সে পুত্র। শচীমাতা রত্ন গর্ভা সন্তান জন্ম দিয়েছিল বলে তাহার নাম হয়েছে নিমাই, গোসুন্দর যাকে বলা হয়। তো জিজ্ঞেস করে, মা কেন এই জগতে আমরা এসেছি মায়ের গর্ভে দশ মাস দশ দিন, আর বনের পশু হনুমান ছিল মাতৃগর্ভে আঠারো মাস, আর যিনি শুকদেব গোস্বামী মাতৃগর্ভে ছিল ষোলো বৎসর, আর প্রাণের নিমাই মাতৃগর্ভে ছিল তেরো মাস তেরো দিন তেরো দণ্ড, আর স্বামীজি ঠাকুর অনুকূল চন্দ্র ছিলেন মাতৃগর্ভে বারো মাস। কিন্তু অনেক গুরু এসেছে মাতৃগর্ভ থেকে, কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্র এসেছে একেবারে আমরা এখানে এসে মাথা মুন্ডন করে, আর উনি এসেছিলেন একেবারে সবকিছু ক্ষৌরকর্ম করে মাতৃগর্ভ থেকে বের হয়েছিলেন।
ও বাবা,
তো এই জন্য আমাকে জিজ্ঞাসা করে বলে, বাবা কেন তোমার বদন মলিন হয়েছে? মা এটা তুমি জানো না? যেদিন পার্বতী গোসাই এসে খানে খানে আমাকে মন্ত্র দিল
হ্যাঁ
সন্ন্যাস যেতে হবে, থাকবো না তো বৌদ্ধ করে, দেখবে এবার জগৎটাকে কেমন করে করছে মানুষ যুগান্তরে
আহ গুরু নিবান
এই জন্য যেদিন হানাহানি এসে ভারতী গোসাই বলে, সেদিন থেকে আমার মা সাধু দেখতে পারে না, লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে, বলে না না, এর আগে আরেকজন তার ভাই ছিল যার নাম বিশ্বরূপ, এই বিশ্বরূপকে নিয়ে গেছে।
আ পারে না,
আবার ভারতী গোসাই এসে আমার পুত্রকে কি বলেছে, যেদিন পুত্রকে ভারতী গোসাই এসে বলে সেদিন থেকে মন উচাটন হলো,
আয় হায়
মায়ের মনে শান্তি নাই আসিল।
ও
মারে আমার মন ওরে সুন্দর বদন মলিন হলো, তোমায় বলি
আয়
তোমার সন্ন্যাসেতে যাবই আমি বলি আমি এই জীবনে।
প্রকাশ করি
আরে বাবা, সন্ন্যাস সন্ন্যাস আমি বুঝি না, কারণ সাধু তো আমি এমন দেখতে পারি না। তো বাবা, আমার মনে বড় দুঃখ, পৃথিবীর বুকে মানুষ পুত্র জন্মায় কেন?
হ্যাঁ
পুত্রাতে ক্রিয়তে ভাইয়া পুত্র পিণ্ড প্রয়োজনম।
রাধে
এখন চিন্তা করো মনে মনে,
আয় হায়
সন্ন্যাসে তুমি যাবে,
যাবে
আমার অবস্থা কি বা হবে এ ভুবনে? বলো বলো প্রাণের নিমাই, বলো একটু প্রকাশ করে।
মিলনে
দিননে জালে হাইব দিন বাজি সেত্তন দায় হতা বিয়ে বাদ দেবি এর নবুঝ জালে হাত
আমিরে আমিরে বাজারে কি
আর ওর সাথে এসে তুলি দিয়ে দেবি। তো জিজ্ঞাসা করে বলে, পুত্র আমি জানতে চাই।
বাচ্চা
আচ্ছা মা তুমি দেখো, কারণ সং নিয়ে সং নিয়ে এগুলো বুঝতে হবে। নিঃশ্বাস প্রশ্বাসে যিনি যায় আসে তাহারে দিবাগত যদি আমরা ভাগ করি, দিনের বেলায় বারো ঘন্টা, রাত্রি বেলায় বারো ঘন্টা, দিবা দিবা রাত্রি চব্বিশ ঘন্টায়। এই দিনের বেলায় বাম নাসিকে আসে নিঃশ্বাস, আর রাত্রিবেলায় আসে ডান নাসিকে। এটা একুশ হাজার বারে যদি জপ করতে পারে, এটা হয়েছে নিয়াস।
আ
আর যেটা আমি সন্ন্যাসে যাব, এটাকে পুরুষোত্তম, যিনি পুরুষের মধ্যে উত্তম তিনি হয়েছেন পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। এটা গীতার মধ্যে প্রমাণ দিয়েছেন পঞ্চদশ অধ্যায়। তো মা বলতেছে, হলো বাবা, পুত্রতে গৃহতে বাজ্যা পুত্র পিণ্ড প্রয়োজনম গয়াং পিণ্ড দানঞ্চ তৎপুত্র সুরস্কর। এ সংসারে বিয়ে কেন করা হয়? যদি গর্ভধারিণী মা বাবাকে যদি একটি পুত্র উপহার দিতে পারে, দান করতে পারে, সেদিন নারীর জীবন সার্থক হবে, নারীর জীবন ধন্য হয়ে যাবে।
রাধে রাধে।
অর্থাৎ কেন? ওই নামক নরক থেকে উদ্ধার করার জন্য এই সংসারে পুত্রের প্রয়োজন। তাই সেদিকে আমার মা বলে, তুমি যদি চলে যাও আমাকে উদ্ধার কে করবে? মা সেটা কি তোমার জানা নাই? আমি তোমাকে জীবিত থাকতে এগুলো করে চলে যাবো।
আমি মুখের অনল বুকে দিয়া
আ
আমি পিণ্ডদান করিয়া
আ
ওরে সপ্তবার প্রদক্ষিণ করিয়া যাব চলে।
এই যে
ওমা কি বা দুঃখ আছে তোমার বলো তুমি প্রকাশ করে।
আবাজি ফুয়াই বলে যে আমার মারা ফুরি ফেলাইতে সাহায্য ই কেন ফুয়া দেখুন না, যে মারা ফুরি বলে যাবি বুঝি বলে ফুটো নইলে বুতো নইলে ফুট হইলে বাক্কা বাইকে বুত হইলে আধা বছর নইলে লাগাইতে আয় কি তোমার দুনিয়ার বুকের মধ্যে এখন লাগ দিয়েছে না বাজি।
আ দেখো অতে গিয়া আয়া
তবে আমি জানি আমি শচীমা কোনোদিন আমার সন্তানকে বিদায় দেব না। কেন? কোন মা জননী সন্তানকে বিদায় দিতে পারে না। তবে আমার নিমাই মায়ের সাথে প্ররোচনা করবে। কুকিল ভেসে
হ্যাঁ
তোমার ডালে বসে যখন কুহু কুহু করে ডাক দেবে, আমি না বুঝে ওরে ব্রজের কুকিল বজে যা রে আমার নিমাই ঘুমের ঘোরে।
ব্রজের কুকি ব্রজে যারে নিমাই আমার ঘুমের ঘোরে।
সুধীজন, আমার গর্ভধারিণী মা যখন আমাকে বিদায় দিচ্ছে না, তখন আমি ছলনা করে নিমের রূপে কোনোদিন বিদায় দিয়ে না। এই জন্য ছলনা করে তমাল বৃক্ষের ডালে বসে কোকিল বেশে বিদায় নিয়েছিলেন।
আহ রাধে রাধে।
এই জন্য বলছে, বিদেশে বিপাকে যদি কারো পুত্র গবে মারা যায়,
মারা যায়,
পশু পাখি না জানিতেই আগে জানে নাই, মাছে ছিলে গভীর জল, পক্ষী ছিলে ডাক, অবাগিনের পুত্রের বেদন যার গর্ভে। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছি ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। এই জন্য বলছে, মাছে চিনে গভীর কোন কিসিমের ডাল, অভাগিনীর পুত্রের বেদন যার গর্ভে সাল বলে। এই জন্য মা বিদায় দিচ্ছে না বলে তখন আমি কোকিল রূপ ধারণ করে কুহু কুহু করে আমি যখন তিনটি শব্দ করে যাই, তখন বলছে রোজের কোকিল বোঝে জানে আমার নিমাই চাঁদ ঘুমে ঘরে। সেদিন আমি বলেছিলাম নপুরকে তোমরা শব্দ করিও না, বিষ্ণুপ্রিয়া যেন ঘুম না ভাঙে, আমার মায়ের যেন ঘুমের ঘোরে আমাকে বিদায় দিতে পারে।
রাধে রাধে।
তখন আমি বলেছি মা তো আমার ছিল না রে, মা
মাতো আমার ছিল না রে,
ওরে ছিলে বিদায় দিত না রে, মা তো আমার ছিল না রে।
শুনলে বিদায় দিত না রে, মাতো আমার ছিল না রে।
নগর বাসী গো আমার মা যেন কান্দে না
বাসি গো আমার মা যেন
ওরে আমি ভিনে
আমি
আমি
ওরে আমি বিনে দুঃখিনী মায়ে মা বলি নাই নাই আমার মা যেন কাঁদে নাই সোনা। মধুর বাসি গো আমার মা যেন কাঁদে না রে
তো হে নদিয়াবাসী, যখন আমার মা আমাকে বিদায় দিয়েছে, কোন রাজার ছেলে যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তাকেও ভিক্ষা করতে হবে। ভিক্ষা যদি না করে তার মনের অহংকার কোনোদিন দূর হবে না। গোবিন্দের চরণে গুরুর চরণে মাথা নত করতে হবে। সাত গজ চার গজ তিন গজ অবশ্যই ভিক্ষা করতে হবে, যেন তার অহংকার যেন পতন হয়। এবার ভিক্ষা পাগো নগর
এবার ভিক্ষা আ আ দাও গো নগরবাসী।
সারা দিনে
আহ
উপবাসী ভিক্ষা
উপবাসী ওরে সারা দিনে উপবাসী ওরে ভিক্ষা আহা দাও গো নগরবাসী।
যত আছেন আমার মাসি পিসি ভিক্ষা দাউরে নগরবাসী।
ওরে যত আসয় আমার মাসি পিসি ভিক্ষা আহা দাও গে নগরবাসী।
ওরে আমার নিমাই হলো সন্ন্যাসী ভিক্ষা দাউরে নগরবাসী।
ওরে আমার নিমাই যত হল সন্ন্যাসী ভিক্ষা আহা দাও গো নগরবাসী।
কালকে ছিল নিমাই একাদশী ভিক্ষা দাউরে নগরবাসী।
ওরে কালকে ছিল একাদশী ভিক্ষা আহা দাও গো নগরবাসী।
ওরে নিমাই পেলে সখীমা খুশি ভিক্ষা দাউরে নগরবাসী।
ওরে নিমাই পেলে সখিয়া খুশি ভিক্ষা আহা দাও গো নগরবাসী।
এবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ও হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 রাধে গোবিন্দ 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 বল সদা ডাকো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
গোবিন্দ গোবিন্দ বল রে।
বদনে বল হরি হরি।
হরে সাররে মা কপট করি বদনে বল হরি হরি।
হরি
জীবন মূল ধর্ম হরি জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম সাররে বজাতে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আ সাররে মন ববের আশা অজপা নামে কররে নেশা।
চাররে মন ববের আশা অজপ নামে করহে।
আরে সাররে মন ববের আশা অজপা নামে কররে নেশা। অজপা নামে
গোবিন্দের নাম কি বদনে লইয়ে,
গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়নে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরি বল
হরি বল হরি বল হরি বল রাধে বল রাধে বল রাধে বল হরি বল।
জয় জয় ঠাকুর অনুকূল চন্দ্র প্রেমানন্দ আনন্দ ভক্তগণ মিলে হরি হরি জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ আনন্দ একবার হরি হরি বলো জয় জয় মা জগৎ জননী চণ্ডী মাতা প্রেমানন্দে আনন্দ একবার হরি হরি
হরি বলো। গৌর হরি
বল হরি।